একটি ভুল ঘটনা। রাতের অন্ধকারে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে সুই পাওয়ার ঘটনা। একবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাতের অন্ধকারে তার বিছানায় ছিলেন। আম্মাজি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হাত থেকে একটি সুই পড়ে গেলে খোঁজাখুঁজির পর তা পাচ্ছিলেন না। এমন সময় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলে তার দাঁতের নূরের ঝলকে পুরো কামরা আলোকিত হয়ে যায়। ফলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে নূরে তার সুইটির সন্ধান পান। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত সম্পর্কে যেসব ভিত্তিহীন ও বাতিল কথা প্রসিদ্ধ হয়েছে তার মধ্যে এটি অন্যতম। আল্লামা আব্দুল হাই লাখনবী রহিমুল্লাহ এটাকে জাল আখ্যা দিয়ে বলেন, ফজিলত সংক্রান্ত জাল ও মন করা রিয়াতের সময়ের অন্যতম একটি রিয়াত।